সহযোগিতা করুন, যার যার তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে যায়, খালি হাতে কেউ না যায়।
এখন পরে যাবেন যে এখন আমার মনটা ভালো হয়েছে, মাইকটা ভালো হয়েছে কি?
সাহায্য করে দেয় বন্যা দুর্গত এলাকার জন্য কিছু সাহায্য করে দেয় ভাই, যে যা পারে কিছু সাহায্য করে দেয় ভাই, বন্যার জন্য কিছু সাহায্য করে দেয় ভাই,
ঠিক আছে।
ও ভাই দেন, যে যা পারি দেন, যার যার তৌফিক অনুযায়ী দেন ভাই।
ভাই।
ও ভাই যে যা পারে যার যার তৌফিক অনুযায়ী দান করে সরে করে যায়, খালি হাতে কেউ না যায়। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য, বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য দান করি ভাই, খালি হাতে কেউ না যায় ভাই।
বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য
বন্যার ক্ষতিগ্রস্তের জন্য দান করে যায়, খালি হাতে কেউ না যায় ভাই।
সাহায্য করে দেয়,
যার যার তৌফিক অনুযায়ী দান করে যান ভাই।
সাহায্য করে দেয়,
ভাই তিরুপান খানদানের জামে মসজিদের পক্ষ থেকে ভাই, ইমাম পরিষদের
সাহায্য করে দেয় ভাই,
তরফ থেকে।
তরফ থেকে ভাই, আমরা এই জায়গাটা ছোটখাটো ক্যাম্প করতে ভাই, যে যা পারে কিছু কিছু দান করে সরে করে যায় বন্যা দুর্গত এলাকার জন্য।
সাহায্য করে দেয় ভাই, কিছু সাহায্য করে দেয় ভাই, যে যা পারে কিছু সাহায্য করে দেয়।
আদর করে আমার জ্বালা বানাইয়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া, সকলের ওই দরজা হইতে আল্লাহ ফিরিয়া
লোক আছে, লোক আছে, কার কথা কয়?
এলাকার জন্য কিছু
আপনার দরজায় রইলাম আমি পড়িয়া।
শোনা যায় না।
তারপরে কবি
দেন ভাই, ও ভাই বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য কিছু কিছু দান করে যায়,
তুই তো আমার সামনে দাঁড়াচ্ছিস কেন? পাশে দাঁড়া।
হ্যাঁ, বন্যা দুর্গত এলাকায় কিছু সাহায্য করে দেয় ভাই, যে যা পারে ভাই কিছু সাহায্য করে দেয় ভাই,
খালি করে।
দেন মা বোনেরা কিছু কিছু দান করে যায়। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য কিছু দান করে যায় ভাই, খালি হাতে না যায় কেউ।
দিয়ে যায়
যার যার তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করি ভাই।
ভালো করে গেল কেন?
কিছু সাহায্য করে দেয়, আসেন
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেন মা বোনেরা, ও মা বোনেরা বন্যা দুর্গত এলাকার জন্য কিছু সাহায্য করে দেয়, যে যা পারি কিছু কিছু দান করে দেয়,
সাহায্য করে দেয়, যার যা সমর্থন আছে দিয়ে যায় ভাই, ভাই কিছু দিয়ে
যে যা পারি দেন ভাই, পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো পাঁচশো যে যা পারি বন্যা দুর্গত এলাকার জন্য কিছু দান করে দেয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও মালিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি তো জানো তোমার ওই বান্দার মনের খবর। ইয়া আল্লাহ মালিক, তুমি দানকে কবুল করে নাও। দানকারীর মাতা পিতা সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাই আল্লাহ উঠাইবেন কাল হাসরে।
ভাই,
আসেন ও ভাই, অসহায় মানুষের পাশে কিছু কিছু দান করে সরে করে যায়, খালি হাতে কেউ না যায়। বাড়ি বাড়ি করো বান্দা, ও বাড়ি তো তোমার নয়, মইরা এবারে তো আসল হাই। ও ভাই, অসহায় মানুষের জন্য কিছু কিছু দান করে যায়, খালি হাতে কেউ না যায় ভাই। ভাই যে যা পারি এই পানিবন্দী মানুষের জন্য, অসহায় মানুষের জন্য কিছু কিছু দান করে শরীর হয়ে যায়, খালি হাতে কেউ না যায়। আমার আমার বলো বান্দা,
দান তো দেখায় দেওয়া যাবে না, দান তো দেখাই দিত না, আপনি ছাড়া আর কেউ দিতে পারবে না।
যে যা পারি কিছু কিছু দান করে শরীর হয়ে যায়, খালি হাতে কেউ না যায়। ও ছাত্র ভাইরা, যে যা পারি যার যা তৌফিক অনুযায়ী দান করে যান, পাঁচ টাকা দশ টাকা যে যা পারি এই অসহায় মানুষের জন্য দান করে শরীর হয়ে যায়, খালি হাতে কেউ না যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাহায্য করে দেয়, যে যা পারে কিছু সাহায্য করে দেয়,
আসেন ভাই, বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য সহায়তা করে দেয়, সাহায্য করে দেয় ভাই, যে যা পারি যার যা তৌফিক করে যায় কিছু কিছু দান করে শরীক হয়ে যায়।
উনি খুব ভালো কাজ করে, আপনি যা বলেন না আমি জানি। ওর মা মার তারা ওর সাথে তো ঘুরছি তো, ভালো কাজ করে নিজে সংগঠন করবে।
আসেন ও মা বোনেরা, অসহায় মানুষের পাশে কিছু দান করে শরীক হয়ে যায়, খালি হাতে কেউ না যায়। আমার আমার করিয়া বান্দা সবই বিনাশ করিলাম, অবশেষে খালি হাতে কবরেতে চলিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলিফ এই জায়গা, এই জায়গা থাইকো। সাল্লাল্লাহু। কাকা একদিকে ওদিকে লোক আছে, আপনি এদিকে খেয়াল করবেন।
হ্যাঁ আসেন মা বোনেরা, কিছু কিছু দান করে যায়, শরীক হয়ে যায়। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য সাহায্য করে ভাই, যে যা পারি কিছু কিছু দান করে শরীক হয়ে যায় মা বোনেরা। ও মা বোনেরা, দিন কিছু কিছু দান করেন ভাই, খালি হাতে কেউ না যায়। এই বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য দান করে দিন ছাত্র ভাইরা, কেউ খালি হাতে না যায় ভাই, অসহায় মানুষের জন্য কিছু দান করে ভাই, দেন। হ্যাঁ দেন দেন, যে যা পারি কিছু কিছু দেন।
যে যা পারি কিছু কিছু দান করে যায়। ও ছাত্র ভাই বোনেরা, আল্লাহ এই অসহায় মানুষের জন্য কিছু কিছু দান করে যায়, খালি হাতে কেউ না যায়। দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, যে যা পারি দেন, যে যা পারি কিছু কিছু দান করে শুরু করে যায়।
দুই চার টাকা পাঁচ টাকা যার কাছে যা আছে
আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ হাত দারাজ করে দাও, তার জীবনে গুনাহ মাফ করে দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া, সকলের ওই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনার দরজায় রইলাম আমি পড়িয়া। আসেন মা বোনেরা, বন্যা দুর্গত এলাকা মানুষের জন্য কিছু কিছু দান করে যায়।
এই আল্লাহ তুই পড়বি ভাই, তুই পড়ে যাবি, পড়ে যাবি।
দেন মা বোনেরা কিছু কিছু দেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনে গুনাহ মাফ করে দাও। যে যা পারি কিছু কিছু দান করে যায়, খালি হাতে কেউ না যায়। ও মা বোনেরা কিছু কিছু দান করে শরীক হয়ে যায়, খালি হাতে কেউ না যায়। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য সাহায্য করে যায়, খালি হাতে কেউ না যায়।
পাড়ি দিয়ে যায়।
ওই পাশে দাঁড়ায় গাড়ি, ওই পাশে দাঁড়ায়, এই পাশে গাড়ি
এ
আপনি কথা বলেন।
দেন ভাই, যে যা পারি কিছু কিছু দান করি, ওইখানে যাই দাঁড়া তুই।
আরে মুরব্বী, উনি মুরব্বী মানুষ, ওনার কষ্ট হয়ে যাচ্ছে।
ওই মাইকের কাছে কবি।
উনি
যে যা পারি কিছু কিছু দান করে শরীক হয়ে যায় ভাই। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য কিছু কিছু দান করি।
গাড়ি যাবে ওই পাশে, ওই ওই পাশে দাঁড়ায় গাড়ি, কিন্তু এই পাশে।
দেন যে যা পারি কিছু কিছু দান করি ভাই। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য কিছু কিছু দান করে শরীক হয়ে যায় ভাই। কত টাকা কত পয়সা এদিক ওদিক চলে যায় ভাই। এই বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য সাহায্য করে যান, এই দান বিফলও যাবে না ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দি মুরব্বী মানুষ এই বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য সাহায্য করলে আল্লাহ তুমি দানকে কবুল করে দাও। আল্লাহ দানে মালকে বরকত দিয়ে দাও। আল্লাহ তার দান, আল্লাহ তার হাত দারাজ করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আমার আমার করিয়া বান্দা সবই বিনাশ করিলাম, অবশেষে খালি হাতি কবরেতে চলিলাম। দানকে কবুল করে না, হাত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে দাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। দিন এই ব্যানারা বাইরে একটু আস্তে আস্তে যায় ভাই। এ ভাই, এই বন্যা দুর্গত এলাকার জন্য আমরা কষ্ট করছি না, তোমরা ধরে দেয় না, আস্তে আস্তে যাও। কিছু পয়সা দান করলে তার লাভ আছে। এই ব্যানালা ভাই আস্তে আস্তে যাও,
প্যাসেঞ্জারকে দান করার সুযোগ করে দেন।
প্যাসেঞ্জারকে দান করার সুযোগ করে দাও ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
ওইগুলো ওইগুলো করেন না, ওইগুলো করার দরকার নাই।
দেন ভাই, যে যা পারি, যে যা পারি এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায় ভাই। যার যার তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে শুরু করে দেয় মা বোনেরা। দেন আদর করিয়া মা নুসাল্লাহ বানাইয়া
এই আইব কাকা,
কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া।
হাফিজ কাকা আছে, হাফিজ কাকা, হাফিজ কাকাদের একটা গোলো বাইনা একটু আমাকে এই জায়গায় একটু নিয়ে আসে, নাহলে আমরা বসতে পারবো না।
সকলের ওই দরজা হইতে আল্লাহ ফিরিয়া
ও পারবে না, ও পারবে না।
আপনার দরজায় রইলাম আমি পড়িয়া।
ওর একজন কোনো জীবনে কোনো পারবে না, ও হলো আরেকজনই পারবে। এত কাল করতে লোক খোলা করে আরাম আমরা সেগুলো দেখতে পেলাম।
আপনি কাজ করেন, আপনি
দেন ভাই, অসহায় মানুষের জন্য কিছু কিছু দান করে শুরু করে দেয় ভাই। এই অসহায় মানুষ, পানিবন্দী মানুষের জন্য যে যা পারি কিছু কিছু দান করে শুরু করে দেয়।
যা পারি কিছু সাহায্য করে যায় ভাই, দুই চার পাঁচ টাকা যা পারি সাহায্য করে ভাই।
ওই জায়গাতে কোনো টাকাই আসে না, তা ওরা খালি খালি মানুষ ওই জায়গায় বিরক্ত করবে কেন?
তুমি খালি বলে দাঁড়াই দিত, এই জায়গা দাঁড়ালি তো হইতো, কারণ কি একটা দশটা টাকাই দেবো, তার মধ্যে আমার তিনশো চারশো টাকা হইতো।
ওই বলে তার।
দেন ভাই, যে যা পারি কিছু কিছু দান করে শুরু করে দেয়, খালি হাতে কেউ না যায়। ও ভাই, অসহায় পানিবন্দী মানুষের জন্য দোয়া করি ভাই, আর কিছু কিছু সাহায্য করে যান ভাই, আস্তে আস্তে যান। এ
এই যে বাইক লাগা আস্তে আস্তে যাইতে কবি
দেন ভাই, অসহায় মানুষের জন্য কিছু কিছু দান করে শুরু করে দাও, খালি হাতে কেউ না যায় ভাই।
খালি হাতে না যায়, আসেন
ও দেন, অসহায় মানুষের জন্য কিছু দান করে দেয়। আমার আমার করিয়া বান্দা সবই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনে গুনাহ মাফ করে দাও। হ্যাঁ মালিক, তুমি তো জানো অসহায় মানুষের জন্য আল্লাহ তোমার বান্দা দান করে গেল, দানকে তুমি কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন আমিন।
দানকারীর মাতা পিতা সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাই আল্লাহ ওটাই বেনে কাল হাসরে। আসেন আসেন ভাই বোনেরা ও মা বোনেরা, অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান, কিছু দান করে সহযোগিতা করে যান। ও ভাই, কত টাকা কত পয়সা এদিক ওদিক চলে যায় ভাই, এই অকারণে কত খরচ হয়ে যায় ভাই। এই পানিবন্দি মানুষের জন্য কিছু দান করে যান, এই দান বিফলে যাবে না। দেন ভাই, যে যা পারি কিছু কিছু দান করে শরীক হয়ে যান, দান করে শরীক হয়ে যান ভাই, এই দান বিফলে যাবে না ভাই। যে যা পারি কিছু কিছু দান করে শরীক হয়ে যায়, যার যার তৌফিক অনুযায়ী, যার যার তৌফিক অনুযায়ী দান করে যায়। বাড়ি বাড়ি করো বান্দা, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। হে মালিক, তুমি তো জানো তোমার ওই বান্দার মনের খবর, যে আশা করে দান করলো আল্লাহ পানিবন্দী মানুষের জন্য, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিন দিন মা বোনেরা, ছোট ছোট ভাই বোনেরা, এই পানিবন্দী মানুষের জন্য, অসহায় মানুষের জন্য দান করে যান। এই দান বিফলে যাবে না ভাই, এই দান বিফলে যাবে না। কাল কিয়ামতের মাঠে এর ফয়সালা করবে, এই পানিবন্দী মানুষের জন্য দোয়া করবে আল্লাহ, যে যা পারি কিছু কিছু দান করে যায়।
হুম, বলেন বলেন বলেন।
দেন ভাই, যে যা পারি কিছু কিছু দান করে শুরু করে যায়।
এই এই আব্দুল্লাহ, তুই এদিকে ওদিকে, তুই এদিকে, তোর কয়দিনে থাকবি?
না থাকো বাত, এত থাকা লাগবে না।
ওই তুই দিন।
ও ভাই, এই পানিবন্দী মানুষের জন্য কিছু কিছু দান করে শরীর হয়ে যায়, খালি হাতে কেউ না যায়। কত টাকা কত পয়সা এদিক ওদিক খরচা হয়ে যায় ভাই, এই পানিবন্দী মানুষের জন্য কিছু দান করে যান
ফেনী, চিটাগাং পানিতে তলায় মানুষ
ভাই। এই চাঁদপুর, ফেনী, কুমিল্লা ভাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কিছু কিছু দান করে শরীর হয়ে যান ভাই, খালি হাতে কেউ না যায়। মা বোনেরা, এই ভ্যানওয়ালা ভাই একটু আস্তে আস্তে যায়, কিছু কিছু দান করে শরীর হয়ে যায়। পানিবন্দী মানুষের জন্য যে যা পারি আল্লাহর রাস্তে দান করে শরীর হয়ে যায়, খালি হাতে কেউ না যায় ভাই। দিন যুবক ভাইরা দিন,
বন্যায় ক্ষতিগ্রস্ত যারা,
বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনে গুনাহ মাফ করো মাশাআল্লাহ। এই ছোট ছোট বাচ্চা চকলেট খাওয়ার পয়সা তাই দান করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনে গুনাহ মাফ করে দাও আল্লাহ, লেখাপড়ার দিক মন দিয়ে দাও।
আমিন আমিন।
আমিন আমিন
জোরে জোরে আবার।
আলহামদুলিল্লাহ। দিন ভাই, যে যা পারি কিছু কিছু দান করে সরে গেলে হুজুরা দিয়ে দান এক টাকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ দানকে তুমি কবুল করে নাও। কত কষ্টের পয়সা একে খাটিয়ে দিচ্ছে আল্লাহ।
চকলেট খাওয়ার টাকা দিয়ে গেছে, চকলেট টাকা।
আল্লাহ চকলেট খাওয়ার টাকাগুলো দিয়ে এই অসহায় মানুষের দান করে যাচ্ছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ এই বাচ্চা কাচ্চার মনের আশা পূরণ করে দাও। আমার আমার করিয়া বান্দা সবই বিনাশ করিলাম, অবশেষে খালি হাতে কবরেতে চলিলাম। দিন ভাই, অসহায় মানুষের দান করে যান ভাই, খালি হাতে কেউ না যায়। এই ব্যানারা বাইরে একটু আস্তে আস্তে যা ভাই, মানুষের দান করার সুযোগ করে দেন ভাই। যে যা পারি কিছু কিছু দান করে যায়, দুই পাঁচ টাকা যে যা পারে, যার যা তৌফিক অনুযায়ী দিন,
এই মমিন, এই যে কাছে কাছে থাকো,
যার যা তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে শরীর করে যায়, খালি হাতে কেউ না যায় ভাই। যার যা তৌফিক অনুযায়ী দিন ভাই, অসহায় মানুষের পাশে দাঁড়াই।
জামা কাপড় দিবেন?
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে দাও, দানকে কবুল করে না, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও।
আরে আসি নেবে রে, না আনি থাকবে না, কথা কই চুপ কর, তুই কাজ কর।
আপনার কাছে আপনার করেন। আরে গোলপ আনতে কইলাম, কাউরে আনতে পাঠাইছেন?
দিন ভাই, যে যা পারে কে
গোলপ কইলাম আপনারে যান,
এটা করে তো ও ফোলাবান জীবনে যাবে, তোরে কই যে তুই আর তুই দশ মিনিট কাটাই আসছিস তো গোলাম নেবে।
দেন ভাই, যে যা পারেন দেন। কত কন
ও ভাই দিন, ও ভাই অসহায় মানুষের জন্য কিছু দান করে শরীর করে যায়, খালি হাতে কেউ না যায়।
লাইট টানো নিয়ে গেছে মাশাআল্লাহ, দেখছেন কাণ্ড কারখানা দিন তো লাইটও দিলি ইনশাআল্লাহ।
কত কন কত কন কত কন
দিন সবরি সব কিছু দিয়ে যান, পানির মধ্যে মানুষের অসহায়ের জন্য যান, দান করে কিছু শুরু করে যান, খালি হাতে না যায় কেউ।
ইমাম পরিষদের পরিষদের তুলেছে, তুলতেছে সবাই, সব।
বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নয়, মরা গেলে তোরা যাবে সেই বাড়ি তো আসল হয়। আসেন ভাই, অসহায় মানুষের জন্য কিছু কিছু সাহায্য করে দেন। ও মা বোনেরা খালি হাতে কেউ না যায়, কত টাকা কত পয়সা দিক দেয়।
ওই টাকাটা নেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও। এই অসহায় মানুষের জন্য আল্লাহ দান করলো, দানকে তুমি কবুল করে নাও। দানকারীর মাতা পিতা সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাই আল্লাহ ওটাই বেন কাল হাসরে।
এই তানজিম, টাকা পয়সা দিবি না তুই?
আসেন ও ভাই কিছু দিয়ে যান আর যা পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিন দিয়ে যা পারে এই অসহায় মানুষের জন্য দান করে, খালি হাতে কেউ না যায়।
মশা কামড়ে ওই আনছে।
কত টাকা কত পয়সা অকরণে খরচা হয়, অসহায় মানুষের জন্য দান করিলে আখিরাতে পাওয়া যায়।
হ্যাঁ, নোয়াখালী,
দিন ভাই, যে যা পারে কিছু কিছু দান করে যায়।
নোয়াখালী তো সমস্যা, নোয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর।
ও ভাই, অসহায় মানুষের জন্য মা বোনেরা কিছু কিছু দান করে শুরু করে যায়। এই পানিবন্দী মানুষের জন্য যে যা পারে কিছু কিছু দান করে যায়। আসেন ভাই, মেশামেশি কাটাইলা বান্দা জিন্দেগি, মেশামেশি কাটাইলা বান্দা জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি কার। আসেন ভাই, এই গাড়িওয়ালা ভাই, এই অসহায় মানুষের জন্য কিছু দান করে দাও ভাই, খালি হাতে কেউ না যায়, এই যা পারে কিছু কিছু দান করে শুরু করে যায়। মেশামেশি কাটাইলাম বান্দা জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি কারবা বাড়ি কারবাগার বান্দা কারবাকি অন্ধকার ভোরে হবে বসতি এই দুনিয়া মুসাফির খানা বান্দা জানো না কত মানুষ আইল গেল কেউ রইল না।
এ ওই কোন দিকে থাকেন?
দেখ ভাই, অসহায় মানুষের পাশে দান করে যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আল্লাহ দানকে কবুল করে না। ও ভাই, অসহায় মানুষের পাশে দান ভাই, পানি বন্ধু মানুষের জন্য কিছু কিছু দান করে যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দানকে কবুল করে নাও, হাত দারাজ করে দাও। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য সহায়তা করেন ভাই। ও ভাই বোনেরা, এই দানকে দেন, যে যা পারে কিছু কিছু দান করে শুরু করে যায়। ব্যানালা বাইরে একটু আস্তে আস্তে যাই ভাই, দানের ওসিলায় ভাই আপনারাও ভাই সব পাবেন। আস্তে আস্তে দান গাড়ি চালাই ভাই, বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য যে যা পারে কিছু কিছু দান করে যায়।
মসজিদে উঠেন না? হুম, মসজিদে উঠছে কি? হুম, শুক্রবার।
আসেন দেন মা বোনেরা দেন, বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য যে যা পারেন কিছু কিছু দান করে শুরু করে যান। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। মালিক তুমি তো জানো তোমার বান্দি যে নিয়ত করে দান করছে, আল্লাহ দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। মাশাআল্লাহ। আমার সালাম ভাই তাও দান করছে ভাই,
আসেন, পানিবন্দী মানুষের জন্য কিছু সাহায্য করে দাও। মামুনিরা আসেন, কিছু সাহায্য
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরে চোখে ভরাই আল্লাহ।
এই রাহাত, এই রাহাত,
এই তোর সামনে দাঁড়াতে নিতে গেলো, তোর মা গাড়ি উঠে গেলে তোর আবার টাকা খরচ করে দেওয়া লাগবে আমার।
পান পান, ওই কাকে করে একটা পান না,
এই দেখো ভাই, ওই দেখো ভাই।
ওই টাকা দেবে, এই টাকাটা নে।
মাশাআল্লাহ দিন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি দানকে কবুল করে নাও আল্লাহ, আল্লাহ দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও।
মাশাআল্লাহ।
হে মালিক তুমি তো জানো তোমার বান্দার মনের খবর, আল্লাহ যে আশা করে দান করছে দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান ভাই, যে যা পারে কিছু কিছু দান করে যায়, খালি হাতে কেউ না যায়।
নাই।
ও ভাই, এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান, পানিবন্দী মানুষের পাশে এসে দাঁড়ান, কিছু কিছু দান করে শুরু করে যান, এই দান বিফলে যাবে না ভাই। বাড়ি বাড়ি কারো বান্দা, এ বাড়ি তো তোমার নাই, ময়রা গেলে সেই বাড়ি তো আসল হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ভ্যানালা বাড়ি একটু আস্তে আস্তে যায় ভাই, অসহায় মানুষের জন্য কিছু দান করে শুরু করে যায়।
ভিডিও করছে।
মেশামেশি কাটাইলা বান্দা জিন্দেগি, তোকে দেইগা হারাইলাম বন্দিগি।
এই সাব্বির ভাই
মিশামিশি কাটাইলা বান্দা জিন্দেগি। মাশাআল্লাহ। ও ভাই, কিছু দান করে শুরু করে যায়, এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান ভাই। কত টাকা কত পয়সা এটুকুতে খরচা হয়ে যায় ভাই, এই অসহায় মানুষের জন্য কিছু দান করে শুরু করে যায় ভাই। যে যা পারে কিছু কিছু দান করে যায়,
পান খাবেন?
না আপনার
অনেকে অনলাইনে টাকা দিচ্ছে তো, এই জন্য লাইভ
যে যা পারে কিছু কিছু দান করে শুরু করে যায় ভাই।
অনলাইনে পাইছো?
ও ভাই, ভাই অসহায় মানুষের জন্য কিছু কিছু দান করে শুরু করে যায় ভাই। যে যা পারে কিছু কিছু দান করে ভাই, খালি হাতে কেউ না যায়।
দেখতে যাবি না?
যার যা তোর কোনো যায় কিছু কিছু দান করে দেয় ভাই।
ঠিক আছে, ঠিক আছে। আর রাত যত হবে তত বাজবে না।
দেন ভাই, যে যা পারে কিছু কিছু দান করে ভাই,
এই হাজির সাহেব কই যায়?
আর যার আগে উনি কত প্রস্তাব করবে।
চলে যান।
দেন, খালি হাতে কেউ না যায় মা বোনেরা। এই অসহায় মানুষের জন্য কিছু দান করে সরে করে যান। যে যা পারি যার যা তোর কোনো যায় কিছু কিছু দান করে যায়। দেন ভাই, যে যা পারি কিছু কিছু দান করে ভাই।
হ্যাঁ দেখো
মেশামেশি কাটাইলা বান্দা জিন্দেগি, তোকে দেইগা হারাইলাম বন্দেগি। কারবা বাড়ি কারবা ঘর মালা কারবা কি, অন্ধকার কবরে হবে বসতি এই দুনিয়া মুসাফির খানা বান্দা জানো না, এই দুনিয়া মুসাফির খানা বান্দা জানো না, কত মানুষ আইলো গেল কেউ রইল না, মিশামিশি কাটাইলাম মাওলা জিন্দেগি। ও ভাই দিয়ে যান, এই অসহায় মানুষের জন্য কিছু কিছু দান করে শুরু করে যান, খালি হাতে কেউ না যায় ভাই। যে যা পারি কিছু কিছু দান করি ভাই, অসহায় মানুষের জন্য। যার যা তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে যায় ভাই, খালি হাতে কেউ না যায় ভাই।
ভাই কিছু সাহায্য করে দেয় ভাই।
দে ভাই, বেনালা বাড়ি একটু আস্তে আস্তে যাই, অসহায় মানুষের জন্য কিছু দান করি। দেন দেন দেন। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেন
দাও, তাহলে যদি কিছু কালেকশন হয়। ও তো কালেকশন করতে করতে ও দেখলি মানুষই ভয় পায়,
আসসালামু আলাইকুম ভাই, আপনি এরকম কথা কইলেন আমার বস, আমাকে বস
ওরে দেখলি মানুষ ভয় পায়।
কটা কটা টাকা দেন, উনি হরেন দেন, কটা টাকা দেন।
কত টাকা দেন
আমাদের তো সকালে দুইশো টাকা নিলেন আপনারা, আর আমাকে দেবেন না?
কাল এই জন্যই বলছে, কাল সকালে আমার দুই হাজার টাকা দিতে হবে।
দেন দেন।
দেন মা বোনেরা দিয়ে যান, এই অসহায় মানুষের জন্য দান করি ভাই। আসসালামু আলাইকুম। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ দানকে কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও। এই অসহায় মানুষের জন্য আল্লাহ তোমার এক বান্দি দান করে গেল, আল্লাহ দানকে কবুল করে নাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মেশামেশি কাটাইলাম জিন্দেগি, তোকে দেই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। তা মালিক তুমি তো জানো তোমার বান্দার মনের খবর, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আসেন ভাই, ও জানালা বাড়ি একটু আস্তে আস্তে যাই ভাই, অসহায় মানুষের জন্য কিছু দান করে শুরু করে যায়, খালি হাতে কেউ না যায়। দিন দিয়ে যা পারি, যার যা তৌফিক করে যায় কিছু কিছু দান করে শুরু করে যায়, খালি হাতে কেউ না যায়। মেশামেশি কাটাইলাম বান্দা জিন্দেগি, চোখে দেইবা হারাইলাম বন্দিগি। দিন মা বোনেরা কিছু কিছু দান করে শুরু করে যায়, খালি হাতে কেউ না যায়। অসহায় মানুষের জন্য দান করি ভাই, খালি হাতে না যায় কেউ। কারো বা বাড়ি কার বাগার মালা কারো বাকি, অন্ধকার ওরে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে ছোট বাচ্চা দানকে কবুল করে নাও আল্লাহ। হায়াত দারাজ করে দাও, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রাস্তা দাও, রাস্তা দাও।
এই জানালা ভাই, এটা আসতে না ভাই, দেখ অসহায় মানুষের জন্য আমরা এত কষ্ট করতেছি ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, হাত দারাজ করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। হ্যাঁ মালিক, তুমি তো জানো তোমার বান্দার মনের খবর, দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাখবেন কবরে।